আপনি কল্পনাও করতে পারবেন না AI এর মাধ্যমে মানুষ কতটা এগিয়ে যাচ্ছে। AI video বানিয়ে দেয়, তা আপলোড করে মানুষ লক্ষ টাকা ইনকাম করছে। AI যে কোনো কাজ করে দিতে পারে। আজকে যে দিকটা শেয়ার করব তা হলো AI এর কাছে আপনি যে কোনো প্রশ্ন করবেন, সঠিক উত্তর দিয়ে দেবে। আমরা প্রথমেই AI কে কিছু প্রশ্ন করব, তারপর আপনারা কিভাবে করবেন তাও খুব সহজে শিখিয়ে দেব। তো চলুন ভিডিও শুরু করা যাক। হ্যালো AI, আপনি কি আছেন?
আমি আছি। কিভাবে আপনাকে সাহায্য করতে পারি?
আপনাকে কিছু প্রশ্ন করতে চাই।
নিশ্চয়ই, আপনার প্রশ্নগুলো বলুন। আমি এখানে আপনাকে সাহায্য করার জন্যই আছি।
বেশি গ্রহণযোগ্য ধর্ম কোনটি?
ইসলাম ধর্ম বিশ্বজুড়ে লক্ষ লক্ষ মানুষের কাছে অত্যন্ত গ্রহণযোগ্য একটি ধর্ম। এর গ্রহণযোগ্যতার পেছনে বেশ কিছু কারণ রয়েছে, যা এর অনুসারীদের জীবন ও চিন্তাধারাকে প্রভাবিত করে। এক, একত্ববাদের ধারণা, তাওহিদ। ইসলামের সবচেয়ে মৌলিক ও গুরুত্বপূর্ণ দিক হল আল্লাহর একত্ববাদের উপর জোর দেওয়া। এই ধারণাটি সরল ও পরিষ্কার। এক ও অদ্বিতীয় সৃষ্টিকর্তা আছেন, যার কোনো শরিক নেই। এটি অনেক মানুষের কাছে অত্যন্ত যৌক্তিক এবং স্বস্তিদায়ক মনে হয়, কারণ এটি মহাবিশ্বের একটি একক উৎস এবং উদ্দেশ্যের ধারণা দেয়। দুই, কুরআন এবং এর ঐশ্বরিক উৎস। মুসলিমরা বিশ্বাস করে যে কুরআন আল্লাহর সরাসরি বাণী, যা 1400 বছরেরও বেশি সময় ধরে অপরিবর্তিত রয়েছে। কুরআনে বর্ণিত জ্ঞান, নৈতিক শিক্ষা, বৈজ্ঞানিক ইঙ্গিত, যা আধুনিক বিজ্ঞানের সাথে সামঞ্জস্যপূর্ণ বলে দাবি করা হয়, এবং এর সাহিত্যিক সৌন্দর্য অনেককে মুগ্ধ করে এবং এর ঐশ্বরিক উৎসের প্রতি বিশ্বাস জন্মায়।
আপনি বলুন, পৃথিবীর প্রাচীন ধর্ম কোনটি?
হিন্দু ধর্মকে প্রায়শই পৃথিবীর প্রাচীনতম জীবিত ধর্ম হিসেবে উল্লেখ করা হয়। হিন্দু ধর্ম একটি প্রাচীন ধারা। সনাতন ধর্ম। হিন্দু ধর্মকে প্রায়শই সনাতন ধর্ম বলা হয়, যার অর্থ শাশ্বত নিয়ম বা চিরন্তন পথ। এর কোনো একক প্রতিষ্ঠাতা নেই এবং এটি হাজার হাজার বছর ধরে বিভিন্ন ধর্মীয় ও আধ্যাত্মিক ঐতিহ্যের সংমিশ্রণ। লিখিত প্রমাণ। এর প্রাচীনতম ধর্মগ্রন্থ বেদ প্রায় 1500 থেকে 550 খ্রিস্টপূর্বাব্দের মধ্যে রচিত হয়েছিল বলে মনে করা হয়। তবে এই গ্রন্থগুলো লিখিত হওয়ার আগেও মুখে মুখে প্রচলিত ছিল। উৎস। পণ্ডিতরা মনে করেন হিন্দু ধর্মের উৎপত্তি প্রাচীন বৈদিক সংস্কৃতি এবং সিন্ধু সভ্যতার বিভিন্ন সংস্কৃতির সংমিশ্রণে। ইসলামিক বিশ্বাস অনুযায়ী প্রাচীনতা, আদি ধর্ম। ইসলামের অনুসারীরা বিশ্বাস করে যে ইসলাম মানবজাতির প্রথম দিন থেকেই বিদ্যমান। এটি কোনো নতুন ধর্ম নয়, বরং সকল নবীর মাধ্যমে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত একই মৌলিক বার্তা, যা কালক্রমে মানুষের দ্বারা বিকৃত হয়েছিল। মুসলিমরা বিশ্বাস করে যে পৃথিবীর প্রথম মানব এবং প্রথম নবী হজরত আদম আল্লাহর একত্ববাদ, তাওহিদ এবং তার প্রতি আত্মসমর্পণের ইসলাম শিক্ষা প্রচার করেছেন। এরপর নুহ, ইব্রাহিম, মুসা, ঈসা সহ অসংখ্য নবী একই মৌলিক বার্তা নিয়ে এসেছেন। তাদের প্রচারিত ধর্মগুলো সেই সময়ের জন্য ইসলাম ছিল, যদিও সেগুলোর বিস্তারিত বিধান বা শরীয়ত ভিন্ন ছিল। হযরত মুহাম্মদ হলেন সর্বশেষ নবী, যার মাধ্যমে ইসলাম পূর্ণতা লাভ করেছে এবং কিয়ামত পর্যন্ত এটিই চূড়ান্ত ও অপরিবর্তনীয় ধর্ম হিসেবে থাকবে।
পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ কে?
শ্রেষ্ঠত্ব এর সংজ্ঞা মানুষের ব্যক্তিগত বিশ্বাস, মূল্যবোধ এবং দৃষ্টিকোণ থেকে ভিন্ন হয়। বিভিন্ন ধর্ম, সংস্কৃতি এবং আদর্শের মানুষ তাদের নিজস্ব মানদণ্ড অনুযায়ী বিভিন্ন ব্যক্তিকে শ্রেষ্ঠ বলে মনে করেন। তবে যদি মনীষী, অর্থাৎ যারা মানব ইতিহাসে গভীর প্রভাব ফেলেছেন এবং বিশ্বজুড়ে ব্যাপকভাবে সম্মানিত, এমন ব্যক্তিদের কথা বলা হয়, তাহলে কিছু নাম বারবার উঠে আসে। ১. মুহাম্মদ মুসলিমদের কাছে তিনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব। অনেক অমুসলিম মনীষীও তার প্রভাব, নেতৃত্বগুণ, চারিত্রিক মাধুর্যতা এবং মানব জাতির জন্য তার অবদানকে স্বীকার করেছেন। মাইকেল এইচ. হার্ট তার বিখ্যাত গ্রন্থ The 100 Ranking of the Most Influential Persons in History তে মুহাম্মদ সাকে ১ নম্বরে স্থান দিয়েছেন। হার্ট উল্লেখ করেছেন যে মুহাম্মদ ধর্মীয় এবং জাগতিক উভয় ক্ষেত্রেই চূড়ান্তভাবে সফল ছিলেন। তিনি একটি নতুন ধর্ম প্রতিষ্ঠা করেছেন, একটি রাষ্ট্র তৈরি করেছেন এবং একটি নতুন সভ্যতা গড়ে তুলেছেন।
তো আপনারা কিভাবে এগুলো ব্যবহার করবেন তা শিখিয়ে দিচ্ছি। সর্বপ্রথমে আপনারা চলে আসবেন ফোন প্লে স্টোরেতে। আসার পরে সার্চ করবেন Google Assistant. Google Assistant search করার পরে কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটি চলে আসবে। তো আপনারা এই লোগো দেখে অ্যাপটি ডাউনলোড করে নেবেন। ওপেন করার সাথে সাথে ইন্টারফেস শো করবে। আপনারা এখানে যে কোনো প্রশ্ন করবেন, AI আপনাদেরকে উত্তর দিয়ে দেবে। দেখুন, এখন আমাদেরকে উত্তর দিয়ে দিল। আপনারা যে কোনো প্রশ্ন করবেন, AI উত্তর দিয়ে দেবে। আর একটি হলো চ্যাটজিপিটি, যেটা আপনারা অনেকেই চেনেন। আপনারা গুগল প্লে স্টোরেতে এসে সার্চ দেবেন চ্যাটজিপিটি, সো অ্যাপটি এসে পড়বে। আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। ডাউনলোড হয়ে গেলে আপনারা জিমেল দিয়ে সাইন ইন করে নেবেন। তারপরে ইন্টারফেস শো করবে। আপনারা যে কোনো প্রশ্ন করবেন, এখানে সাথে সাথে উত্তর পেয়ে যাবেন। তো গাইজ, ভিডিওটা এ পর্যন্তই। যদি মনে করেন কিছু শিখেছেন এবং এরকম ভিডিও আরও পেতে চান, তাহলে সাবস্ক্রাইব, ফলো করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।